হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আজকে বানাবো পরোটা। তো পরোটার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। দেখো, প্রথমে আমি ময়দাটা ঢেলে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো। গরম জল, ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দেয়া থাক, আমি একটু পরে চটকে চটকে মাখবো। ঢাকাটা খুললাম, দেখো এটা বাষ্প মতো হয়েছে, আর একটু নরমও ছিল, সেটাও অনেকটা কমে গেছে। এইবারে আমি হাতের সাহায্যে মাখবো। তো আমার দেখো কত সুন্দর করে মাখা হয়ে গেছে, আর জলও মেশাতে হয়নি। তো এইভাবে এটা থাক। চাইলে এখানে সাদা তেল মাখিয়ে রাখা যায়, কিন্তু আমি সেটা আর করব না। করলেই করা যায়, কিন্তু যতটা না করে পারা যায়। তো এটা ঢাকা দেয়া থাক। আমি একটা কাপ নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দেব, দিয়ে কিছুটা ময়দা গুলে নেব একটা ব্যাটার আকারে। তেলটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ময়দা। এটা ভালো করে ফেটিয়ে নেব। একটুখানি ঘি অ্যাড করব যাতে স্মেলটা ভালো আসে। তো এটা এভাবে থাক। ময়দা মাখাটা আমি রেখেছিলাম, এখন আমি এটাকে গোল গোল ডো করে নেব। দেখো লেচি কেটে আমি ময়দা মাখিয়ে নিয়েছি, একটু গোল গোল করে চ্যাপটা করে। এইবার বেলে নেব। তো দেখো এই যে বেলে নিয়েছি। এইবারে যেটা করব, তোমাদের একটা প্রসেসিং আমি দেখাচ্ছি।
পুরো রুটিটাই আমি এরকম লাগিয়ে নেব, ঠিক আছে? তো এই দেখো সবগুলোকে আমি এরকম ময়দা, ঘি, সাদা তেলের ব্যাটার মাখিয়ে এরকম রোল করে নিয়েছি। এবার বেলে নেব। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ছেলেকে দিয়েছি ভিডিও করতে, ও যেই দেখেছে ওরকম দিচ্ছি, বলছে অতটা বেশি দিও না, ওর তেল ঘি এসবে খুব এখন। যাই হোক, মনের মতো করতে পারলাম না, অল্প অল্প দিয়ে আমাকেই করতে হলো। তো যাই হোক, এবার সব কটা বেলে নিয়ে ভাজবো। এইটুকু সাইজই থাকবে, এর বেশি বড় করব না। তো চাটু বসিয়ে দিয়েছি আর পরোটাও চাপিয়ে দিলাম। দেখো বেলবো আর ভাজবো। তো বন্ধুরা দেখো, ছেলের জ্বালাতনে আমি আর ঘি সাদা তেল কিছুই ব্যবহার করব না। দেখো আমার যে যে পদ্ধতিতে আমি করেছি দেখেছো, টাইম দিতে পারছি না, তাও কত সুন্দর হয়েছে দেখো। তো এরকম করে এক এক টাইম ভেজে নেব, পুরো তেল ঘি ছাড়া। এটা ছিঁড়ে দেখাই, ওহ দেখেছো কি দারুণ। তো খুব গরম, তো এবার আমরা খাবো। আর আমার ভাজাও এখনো পুরো হয়নি, তো ভাজা হবে আর এদিকে খাবে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। টাটা।